নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। তোমরা অনেকেই আমাকে মেসেজ করে জিজ্ঞেস করছো যে ভারতীয় অর্থনীতিতে যে একটা বড় সংস্কার করা হলো, যেটাকে নাম দেওয়া হয়েছে GST 2.0, যার ফলে প্রচুর পণ্যের দাম যেমন বেড়েছে তেমন অনেক পণ্যের দাম কমেছে। তার জন্য তোমাদের বিনিয়োগ করা স্টকগুলো কি হতে পারে বা কোন স্টকগুলোতে আমরা বেশি নজর রাখবো অথবা কোন স্টকগুলো থেকে আমরা বেশি সতর্কতা অবলম্বন করব, এক কথায় কি হতে চলেছে এই GST 2.0-র প্রভাব মার্কেটে। তা আগামী কিছু মিনিটে আমরা জানবো যে জিএসটির এই রদবদল কীভাবে তোমাদের মুনাফার রাস্তা খুলে দিতে পারে। তো চলো সময় বেশি নষ্ট না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। এতদিন জিএসটিতে প্রধান চারটি স্ল্যাব ছিল, 5, 12, 18 আর 28%। বেশিরভাগ পণ্যের ওপর থেকে 28% জিএসটি তুলে দিয়ে সেগুলিকে 18% জিএসটি আওতায় আনা হয়েছে। তামাক, পান মশলা জাতীয় ক্ষতিকর জিনিস এবং হাই এন্ড লাক্সারি যে গাড়িগুলি আছে সেগুলিকে 40% রেটের একটি নতুন ট্যাক্সের স্ল্যাবে আনা হয়েছে এবং হেলথ ইন্স্যুরেন্স এবং লাইফ ইন্স্যুরেন্সটাকে পুরোপুরি জিএসটি মুক্ত করা হয়েছে, অর্থাৎ 0% ট্যাক্সের স্ল্যাবে আনা হয়েছে। এই যে পরিবর্তনটা হলো, এর ফলে প্রধানত তিনটি সেক্টর বেশি লাভবান হবে আর আমাদের নজর রাখতে হবে এই তিনটি সেক্টরের ওপরেই। প্রথমত হচ্ছে অটোমোবাইল সেক্টর। ছোট গাড়ি, টু হুইলার অথবা 350 সিসি ইঞ্জিনের কম ক্ষমতা সম্পন্ন যে সমস্ত বাইক আছে তাদের যে জিএসটি রেট ছিল 28%, সেটিকে কমিয়ে এখন 18%-এ নিয়ে আসা হয়েছে। এর ফলে গ্রাহকদের কাছে গাড়ির দাম আরও কমবে এবং বাজারে এই গাড়িরই আরও চাহিদা বাড়বে। বিশেষত উৎসবের মরশুমে এই চাহিদা কিন্তু আরও বাড়বে। তো আমরা অটোমোবাইল সেক্টরে কী কী স্টকের ওপর নজর রাখতে পারি, সেটা মারুতি সুজুকি হতে পারে, হিরো হতে পারে, যে কোনো তোমরা অটোমোবাইল সেক্টরের স্টকের ওপর তোমরা নজর রাখতে পারো। পাশাপাশি তোমরা টায়ার কোম্পানিগুলোর ওপরে তোমরা নজর রাখবে, কারণ গাড়ি যখন বিক্রি হবে তাতে টায়ার ইউজ হবে, এবং তোমরা ব্যাটারি কোম্পানিগুলোর ওপরেও কিন্তু নজর রাখতে পারো। দ্বিতীয়ত যে সেক্টরটি সবথেকে বেশি লাভবান হবে সেটি হলো এফএমসিজি সেক্টর। সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, বিস্কুট, যে কোনো রকম নিত্য প্রয়োজনীয় জিনিস আমরা যেগুলোকে ব্যবহার করি, বেশিরভাগ জিনিসের ওপরেই যে ট্যাক্স ছিল, যে জিএসটি ছিল, সেটাকে 18% থেকে 5%-এ আনা হয়েছে। আর এই জিনিসগুলি যত সস্তা হবে তত মানুষে বেশি বেশি করে কিনবে, তাদের চাহিদা অনুযায়ী তারা কিনবে। তাহলে আমরা এফএমসিজি সেক্টরের মধ্যে কোন কোন স্টকগুলোকে দেখব? এক হচ্ছে হিন্দুস্তান ইউনিলিভার, HUL, ব্রিটানিয়ার দিকে আমরা নজর রাখতে পারি। আইটিসির যে এফএমসিজির যে দিকটা আছে আমরা সেটার দিকে নজর রাখতে পারি, আমরা ডাবরের দিকে নজর রাখতে পারি। তৃতীয়ত যে সেক্টরটিকে আমাদেরকে বেশি একটু নজরে রাখতে হবে সেটা হচ্ছে কনজিউমার ডিউরেবলস এবং সিমেন্টের যে সেক্টরগুলো আছে সেইগুলোকে আমাদের একটু বেশি নজরে রাখতে হবে। কনজিউমার ডিউরেবলস বলতে আমি বলছি যে TV, fridge, AC, washing machine যে ইলেকট্রনিক্স জিনিসগুলো আছে সেগুলোর যে একটা ট্যাক্স ছিল 28%, সেটাকে কমিয়ে 18%-এ নিয়ে আসা হয়েছে, যার ফলে এই জিনিসগুলি আরও সস্তা হবে আর এর বিক্রিও ধীরে ধীরে আরও বাড়বে। আর বাড়িঘর তৈরির ক্ষেত্রে সিমেন্ট আমাদের খুবই প্রয়োজনীয় জিনিস, সেটির দাম যদি আরও কমে তবে রিয়েল এস্টেট সেক্টরও কিন্তু আরও ওপরে যাবে। তা কনজিউমার ডিউরেবলসের মধ্যে আমরা কোন কোন স্টকগুলোকে দেখব? হ্যাভেলস দেখতে পারি, ব্লু স্টার দেখতে পারি, ভোল্টাস দেখতে পারি। এবং সিমেন্ট সেক্টরের মধ্যে আমরা কোন স্টকগুলোকে রাখবো? আমরা রাখতে পারি আলট্রাটেক সিমেন্ট, শ্রী সিমেন্টকে আমরা রাখতে পারি। এবার আমরা দেখব যে কোন সেক্টরগুলি থেকে তোমাদেরকে একটু সতর্ক থাকতে হবে। তো প্রথম যে সেক্টরটা হলো সেটা হচ্ছে যে টোবাকো সেক্টরটা আছে, সেটা থেকে কিন্তু আমাদের নজর রাখতে হবে, কারণ এর ওপরে কিন্তু প্রায় 40% পর্যন্ত ট্যাক্স লাগিয়েছে সরকার। দেখো, যত বেশি এই ট্যাক্স লাগাবে তত জিনিসের দাম বাড়বে। আমি মানছি এগুলোর চাহিদা অনেক আছে, তবুও আমাদের নজর রাখতে হবে এই সমস্ত সেক্টরগুলোর ওপরে। তামাক, পান মশলা, গুটকা এবং বিভিন্ন ড্রিঙ্কসের ওপরে সরকার কিন্তু এই 40% ট্যাক্সটা কিন্তু ধার্য করেছে। তাহলে আমরা কিসে কিসে নজর রাখবো? আমরা আইটিসিতে নজর রাখবো, সিগারেটের কোম্পানি, আমরা নজর রাখবো ইউনাইটেড স্পিরিটের ওপরে। কিন্তু এই কথাটা মাথায় রাখবে, আইটিসির কিন্তু একটা এফএমসিজি সেক্টরও আছে, যেটা তোমাদের কিন্তু আমি প্রথমেই বলেছি। সেই এফএমসিজি সেক্টরটার জন্য একটা কিন্তু মিশ্র ফল দেখা যেতে পারে, মানে ওখান থেকে প্রফিট হতেও পারে, আবার দু জায়গা থেকেই প্রফিট হতে পারে, বা এক জায়গায় প্রফিট আর এক জায়গায় লস, দুটোই হতে পারে। তো সেটা নির্ভর করছে তোমরা কোয়ার্টারলি রেজাল্ট দেখবে, তারপরে কিন্তু ডিসিশন নেবে। আর দ্বিতীয়ত তোমাদেরকে আমি প্রথমেই বলেছিলাম যে লাক্সারি যে সমস্ত গাড়ি যারা বানায় সেই সমস্ত স্টকগুলোর উপরে আমরা কিন্তু নজর বেশি রাখবো। এই এত কিছুর মধ্যে সবথেকে ফায়দা নিচ্ছে ইন্স্যুরেন্স সেক্টর এবং লজিস্টিক সেক্টর। এই দুটি সেক্টরের খবর কিন্তু কোনোরকমভাবে অতটা শোনা যাচ্ছে না। দেখো, ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্স বলো আর লাইফ ইন্স্যুরেন্স বলো, দুটো থেকেই কিন্তু জিএসটিকে পুরোপুরি সরিয়ে দেওয়া হয়েছে। সুতরাং ধীরে ধীরে আরও কিন্তু পলিসি মানুষ আরও কিনতে বেশি করে তারা কিনতে পারে, যার ফলে পলিসির তো এক কথায় সেল বাড়বে। তোমরা এক কাজ করতে পারো, তোমরা বিভিন্ন পলিসিতে ইনভেস্ট করতে পারো। আর যদি তোমরা স্টক মার্কেটের কথা বলো, তাহলে এইচডিএফসি লাইফ আছে, এসবিআই লাইফ আছে, স্টার হেলথ আছে, এরকম বিভিন্ন যারা যে সমস্ত বিমা কোম্পানিগুলো আছে, যারা এই সমস্ত বিভিন্ন রকমের ইন্স্যুরেন্স কোম্পানি আছে, তুমি সেখানেও ইনভেস্ট করতে পারো। বাট হ্যাঁ, অবশ্যই ফান্ডামেন্টাল, টেকনিক্যাল সমস্ত কিছু দেখে ইনভেস্ট করবে। জাস্ট আমি বলছি বলে কোথাও ইনভেস্ট করার দরকার নেই। হ্যাঁ, প্রত্যেকটা জিনিস আমি তোমাদেরকে সেক্টরগুলো বলছি, আলোচনা করছি যে প্রত্যেকটা সেক্টরে কেমন কি পারফর্ম হতে পারে। এই যে ইন্স্যুরেন্স উঠে গেল এক কথায়, তার মানে সেল বাড়তে পারে। পরিষ্কার কথা যে জিএসটিটা কমে যাচ্ছে। আগে যদি 18%, 4%, 5%, 18% যাই লাগতো, সেটা আগে লাগতো, এখন সেটা জিরো হয়ে গেছে। সুতরাং মানুষে বেশি করে পলিসি কিনতেও পারে, যার ফলে পলিসি কোম্পানিগুলো বেশি প্রফিটে আসতে পারে। আর লজিস্টিক যে সেক্টর আছে তার মধ্যে তোমরা Blue Dart, Delhivery, All Cargo Logistic, এইগুলোর মধ্যে তোমরা একটু নজর রাখতে পারো। যাই হোক, আমি এতক্ষণ তো আলোচনা করলাম যে কোন কোন স্টকগুলিতে তোমরা নজর রাখবে, কিন্তু তোমাদের একটা তো প্রসেস জানতে হবে, সেটাই এবার একটু আলোচনা করি। দেখো, তাহলে প্রথমত যেটা আমরা পেলাম সেটা হচ্ছে মানুষের কিন্তু খরচা করার ক্ষমতাটা বাড়লো, যার ফলে কি হবে, মানুষের এই যে এফএমসিজি সেক্টরের যে প্রোডাক্টগুলো আছে, নিত্য প্রয়োজনীয় জিনিস, সেই জিনিসের প্রাইসগুলো ধীরে ধীরে এক কথায় কমবে যত, তত আর কি আমাদের একটা নিত্য প্রয়োজনীয় জিনিস আমরা বেশি করেই সেটাকে কিনবো।
সেটা হতে পারে বিস্কুট হতে পারে, সেটা হতে পারে টুথপেস্ট হতে পারে, সেটা যে কোনো রকমের একটা সাবান শ্যাম্পু যেটা আমরা ইউজ করছি সেটা হতে পারে। যার ফলে এই কোম্পানিগুলোতে কিন্তু লাভের মার্জিন একটা কিন্তু ধীরে ধীরে বাড়তেই পারে। তো আমরা এইগুলোতে কি করব, আমরা দীর্ঘমেয়াদী, মানে আমরা জাস্ট এই 5 মাস 2 মাস 1 মাসের আমরা কিন্তু মাথায় নিয়ে চলবো না, আমরা চলবো একটা দীর্ঘমেয়াদী, আমরা 10 বছর 15 বছর 20 বছর একটা টার্গেট নিয়ে চলবো, আমরা ইনভেস্ট করব। আমরা investing পারপাসে থাকলে আমরা অবশ্যই এখান থেকে প্রফিট কামাতে পারি। তো দ্বিতীয়ত হচ্ছে যে আমি ইন্স্যুরেন্স এবং যে লজিস্টিকের যে কথাটা বললাম, যে ইন্স্যুরেন্সে যে 0% ট্যাক্স করে দিয়েছে, যার ফলে কী হবে, পলিসি এক কথায় বেশি বিক্রি হবে। তো তোমাদের উচিত এখন পোর্টফোলিওতে ধীরে ধীরে এই যে স্টকগুলো বলেছিলাম যে বা ওই সেক্টরটাকে তোমরা ধীরে ধীরে অ্যাড করো, ঠিক আছে, সেগুলোকে নিয়ে অ্যানালাইসিস করো। তোমরা যদি নিজেরা না পারো তাহলে তোমাদের যারা ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তাদের সঙ্গে কনসাল্ট করতে পারো। আমরা কোনো সময় 1 মাস 2 মাসের কিন্তু টার্গেট রাখবো না, আমরা একটু 1 বছর 2 বছর 5 বছর 10 বছর যত পারবো বেশি রাখবো, তত কিন্তু আমাদের রিস্কের যে ফ্যাক্টরটা থাকে সেটা কিন্তু ধীরে ধীরে আরও কমবে। আর আইটিসির ক্ষেত্রে যেটা আমি বলেছিলাম যে আইটিসির কিন্তু একটা এফএমসিজি দিকেও আছে, আবার আমরা যে টোবাকো কোম্পানি হিসাবেও আমরা চিনি সেটাও কিন্তু আছে। তো আমাদেরকে কিন্তু এটার যে কোয়ার্টারলি রেজাল্ট আছে সেটার দিকে আমাদেরকে একটু তাকিয়ে যেতে হতে পারে। আমরা 6 মাস পর্যন্ত ওয়েট করতে পারি, আমরা পারলে 1 বছর পর্যন্ত ওয়েট করব, তারপরে আমরা আস্তে আস্তে এটার উপর ডিসিশন নিতে পারি। কারণ বলা যায় না কখন কি হতে পারে, হতেই পারে যে সিগারেটের দাম বেড়ে গেছে বলে কিন্তু চাহিদা দেখা যাচ্ছে কমেনি, কারণ এটা একটা নেশা জাতীয় জিনিস, মানুষের খুব সহজেই যেটার দাম যদি 1 টাকা 2 টাকা 5 টাকাও বেড়ে যায় মানুষের কিন্তু এটাকে ছাড়বে না। তো এটা ডিপেন্ড করছে যে সামনে 3 মাস 6 মাসে কি হতে পারে সেটার ওপরে। তো তোমাদেরকে সবশেষে একটাই কথা, যে জিএসটির যে এই পরিবর্তনটা হয়েছে তোমরা যে জানতে চাইছিলে, দেখো এটা কিন্তু মাথায় রেখো যে একদিনে কোটিপতি হওয়ার বা একদিনে তুমি 1 লাখ টাকা 5 লাখ টাকা ইনকাম করবে এরকম কিন্তু কোনো বিষয় না। তোমরা দেখছো মার্কেটে কি কি হচ্ছে, কোনো একদম একটা পুরো র্যালি তারপরে পুরোপুরি নিচে আসছে আবার ওপরে যাচ্ছে, এরকম কিন্তু চলছেই। তো তোমাদেরকে একটাই কথা বলবো যে এটাকে জাস্ট ওই একটা একদিনে বড় লোক হবো এই জিনিসটা কিন্তু মাইন্ডসেটে রাখবে না। এটা একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা। জিএসটি এসছে, এটা একটা অর্থনৈতিক সংস্কার করেছে ভারত, নিজের অর্থনীতিতে একটা অর্থনৈতিক সংস্কার করেছে, যে জিএসটি কাঠামোটাকে আরও সরল করেছে, যার ফলে আমাদের যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি ছিল সেগুলোর কিন্তু দাম ধীরে ধীরে কিন্তু কমবে, আর যে সমস্ত খারাপ বা নেশাজাতীয় যে জিনিসগুলো আছে সেগুলোর কিন্তু দামটা ধীরে ধীরে বাড়বে। এবার দেখা যাক মার্কেট বা আমাদের পুরো ভারতীয় অর্থনীতি বা মানুষ কীভাবে এই জিনিসগুলোকে নেয়। তো আবারও বলছি, এটা কিন্তু একদিনে বড়লোক হওয়ার কোনো জিনিস না, আমরা জিনিসটাকে বুঝে আমরা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিতে পারি, আমরা investing য়ের দিকে যেতে পারি। তা আমি এই ভিডিওতে যে স্টকগুলিকে আলোচনা বা সেক্টরগুলিকে আমি আলোচনা করলাম, তোমাদের কি ফেভারিট স্টকগুলো কি এর মধ্যে ছিল কি ছিল না অবশ্যই জানাবে। আর ভবিষ্যতে তোমরা কি কোনো ইন্স্যুরেন্স বা কোনো পলিসি কি খুলতে চলেছো? এই যে ট্যাক্সটা চলে গেল তার জন্য কি কোনো রকম পলিসি বা তোমরা ইন্স্যুরেন্স কি কোনো রকম কিছু খুলতে চলেছো? তাহলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবে, তাহলে অনেকেই সুবিধা হবে যে বিষয়গুলি জানতে, যে প্রত্যেকটা মানুষ কীভাবে তার পরবর্তী স্টেপ ফেলছে। আর এরকমই আরও তথ্যমূলক ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাকে লাইক করো এবং সবার মধ্যে শেয়ার করে দাও। চলো দেখা হচ্ছে নেক্সট একটা কোনো ভালো ভিডিওতে একটা ভালো কন্টেন্টের সঙ্গে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।